নমস্কার। অনেকেরই প্রশ্ন থাকে বাড়ির চারপাশে কাক ডাকলে কি হয়, কিংবা অনেকে বলে থাকেন বাড়ির কোন দিক থেকে কাক ডাকলে কোন ধরনের ভাগ্য ফল হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় হলো বাড়ির কোন দিক থেকে কাক ডাকলে কী ফল লাভ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলের একজন দর্শক হয়ে থাকেন, তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, কাকের ডাক পৌরাণিকভাবে অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই কাকের ডাকই আপনাদের বিভিন্নভাবে পূর্বাভাস দিয়ে থাকে আগামী দিনে আপনার ভাগ্যফল কী হতে চলেছে বা আগামী দিনে আপনার বাস্তুতে কোন কোন ঘটনা ঘটতে চলেছে। তাই কাকের ডাক অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। এবার চলে আসব কাক বাড়ির কোন দিক থেকে ডাকলে কী ফল লাভ হয়। সময় অনুযায়ী কাকের ডাক বিভিন্ন দিক থেকে যেমন সুফল দিয়ে থাকে, তেমনই কাকের ডাক আবার আমাদের বিভিন্ন সমস্যাতেও ফেলতে পারে। যেমন সকালের দিকে অর্থাৎ প্রথম প্রহরে যদি কাক আপনার বাড়ির পূর্ব দিক কিংবা দক্ষিণ দিক থেকে ডাকে, জানবেন অবশ্যই পজিটিভ বার্তা, অর্থের আগমন হতে পারে, নতুন চাকরির সুযোগ হতে পারে, বাড়িতে নতুন শিশুর জন্মানো হতে পারে, বা কোনো নতুন অতিথি আসা বা আপনার বাড়িতে নতুন সংসার, সুন্দর সংসার সৃষ্টির মতো বিভিন্ন পজিটিভ ঘটনাগুলি কিন্তু এই বাড়ির পূর্ব বা দক্ষিণ দিক থেকে প্রথম প্রহরে কাক ডাকলে ঘটতে পারে। ঠিক তেমনই বাড়ির যদি পশ্চিম বা উত্তর দিক থেকে প্রথম প্রহরে কাক ডাকে, চুরি হতে পারে, দুর্ঘটনার শিকার হতে পারে, বাড়িতে কোনো ঝগড়া ঝুটঝামেলা, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া ঝুটঝামেলার মতো ঘটনাগুলি কিন্তু আপনার সঙ্গে ঘটতেই পারে। সুতরাং এটাও কিন্তু সেক্ষেত্রে বিভিন্ন বিপদের সম্ভাবনা কিন্তু আপনার ঘটলেও ঘটতে পারে। আবার যদি পরের প্রহরগুলি অর্থাৎ বিকেলের দিকে যদি বাড়ির পূর্ব বা দক্ষিণ দিক থেকে কাক ডাকে, সেক্ষেত্রে কোনো রকম ভালো ফল লাভ হয় না। ঠিক সেই সময় বাড়ির যদি পশ্চিম বা উত্তর দিক থেকে কাক ডাকে, সেক্ষেত্রে আবার গৃহস্থ আবার পজিটিভ খবর পেয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন সময় বাড়ির বিভিন্ন দিক থেকে কাকের ডাক পজিটিভ বার্তা দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে সংক্ষেপে আমি বিষয়টি জানিয়ে দিলাম। এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আপনি কমেন্ট সেকশনে করে থাকুন। আর যদি এই ধরনের ছোট্ট ছোট্ট ইনফরমেটিভ ভিডিওগুলি দেখতে ভালো লাগে তাহলে আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।